কোশ্চেন নাম্বার 16, 14 cm ব্যাস বিশিষ্ট একটি সীসার গোলক থেকে 2 cm ব্যাস বিশিষ্ট কটি সীসার গোলক তৈরি করা যাবে? তো এখানে আমাদের বলা আছে একটি বড় গোলক দেওয়া আছে, সেই গোলক থেকে আমাদের ছোট ছোট গোলক তৈরি করতে হবে। তাহলে এরকম কটা গোলক তৈরি করা যাবে? তো এখানে আমাদের বড় যে গোলক তার ব্যাস দেওয়া আছে 14 cm, তাহলে এর যদি ব্যাসার্ধ বার করি তাহলে কত হবে? 14 ডিভাইডেড বাই 2, তার মানে এটা হয়ে যাবে 7 cm ব্যাসার্ধ। আর ছোট যে গোলকগুলি হবে তাদের যে ব্যাস সেটা 2 cm দেওয়া আছে, তাহলে 2 বাই 2 করলে আমাদের এর ব্যাসার্ধ পেয়ে যাব, সেটা হচ্ছে 1 cm পেয়ে যাব। তাহলে এখানে লক্ষ্য করতে হবে যে আমাদের বড় যে গোলকটা আছে সেটাকে গলিয়ে আমরা অনেক ছোট ছোট সীসার গোলক পাবো। তার মানে আমাদের এখানে গোলকের আয়তনের ফর্মুলাটা কাজে লাগাতে হবে। অর্থাৎ আমাদের যে বড় গোলকটা ছিল তার যে আয়তন, ছোট গোলক যদি আমাদের 100টা হয় তাদের যে সম্মিলিত আয়তন সেই আয়তনটা আমাদের বড় গোলকের আয়তনের সাথে সমান হবে। আর গোলকের যে আয়তনের ফর্মুলা সেটা আমরা কি জানি? সেটা জানি 4/3 পাই আর কিউব, যেখানে আর হচ্ছে আমাদের গোলকের ব্যাসার্ধ। তাহলে এখানে আমরা কি লিখতে পারি? যদি আমরা ধরি যে টোটাল এক্স সংখ্যক আমাদের ছোট গোলক তৈরি করা যাবে, তাহলে ছোট গোলকের আয়তন কত হবে? 4 into 3, 4/3 pi r cube, r cube মানে হচ্ছে এখানে আমাদের একের কিউব is equal to, এইটা হচ্ছে আমাদের টোটাল কতগুলি ছোটো গোলক তৈরি হবে তাদের যে সম্মিলিত আয়তন আমাদের বড় গোলকের আয়তনের সাথে সমান হবে। তাহলে বড় গোলকের আয়তন কত হবে? 4/3 পাই আর কিউব, মানে এখানে আমাদের আর মানে লিখতে ওখানে 7-এর কিউব। এইখান থেকে আমাদের এক্সের ভ্যালুটা বার করলে আমরা কটা ছোটো গোলক তৈরি করা যাবে সেটা আমরা পেয়ে যাব। তাহলে এখান থেকে দেখো 4/3, 4/3 পাই এবং পাই যদি কাটি তাহলে এক্স is equal to আমরা কত লিখতে পারি? একের কিউব তো একই হয়, তাহলে 7-এর কিউব মানে আমরা জানি 343। তাহলে এক্স কিউব মানে এক্স মানে যখন আমরা 343 পেলাম, এইটা মানে হচ্ছে যে আমাদের টোটাল বড় গোলকটি গলিয়ে 343টি ছোট ছোট গোলক তৈরি করা যাবে, যেটা আমাদের অপশান নাম্বার সিতে দেওয়া আছে।